আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই যে ভিডিওটি স্ক্রিনে দেখছেন এটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই যারা নাকি অ্যাঙ্গেল দিয়ে ঘরের চৌচালা, চৌরি একচালা অ্যাঙ্গেল দিয়ে ঘর করেন, ডেউটিন, টালিটিন সব ধরনের টিনের কাজই আমরা করে থাকি। আপনারা ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কত ফিট ঘরে কত টাকার টিন লাগে। বিস্তারিত আমি এই ভিডিওতে দেখার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আমি প্রথমে এই কোণা থেকে আমি একটা দেখাই। এই কোণা থেকে আপনার এটা হচ্ছে ইউ প্যাটার্নের ঘর। এটা আপনার এই মেইন ঘরটা হচ্ছে বিশাল। এখানে হচ্ছে আপনার ইউ প্যাটার্ন করেছি আমরা ছোট করে এখান থেকে, আর আপনার এদিক থেকে আবার এইখানে চলে গেছে আপনার বিশাল একটি মেইন ঘর। এখানে হচ্ছে আপনার ড্রেন সিস্টেম করেছি, এখান থেকে এই ঘরটা হচ্ছে মেইন ঘরটা। আর এটা হচ্ছে আপনার আর একটা ঘরের সাইড। এটার প্যাড থেকে আমরা বের করেছি, এটার প্যাড থেকে আমরা এটা বের করেছি। তো আসলে পিছনে স্পেস না থাকার কারণে, এখানে কিছু না থাকার কারণে আমি ভিডিওটা দূরের থেকে নিতে পারিনি। তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে বুঝে নেবেন আমি কেমন ঘরটি করেছি। দর্শক বন্ধুরা, যে ঘরটি দেখছেন এই ঘরটি বর্তমানে আমরা অবস্থান করেছি নারায়ণগঞ্জের মুন্সিগঞ্জে আধারা গ্রামের দক্ষিণ পাড়া মজিবর কাজী সাহেবের বাড়ি। তার তিন ছেলে মিলে তার মা বাবাকে ইনশাআল্লাহ এই ঘরটি গিফট করছে, মানে ঘরটি তৈরি করে দিচ্ছে। তার তিনও ছেলে প্রবাসী, ছোট ছেলে তিনি আমাদের সাথে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে তিনি আমাদেরকে এই ঘরটি করার জন্য ওনার সাথে কথা বলে কনফার্ম করে এবং ইনশাআল্লাহ আমরা এখানে মুন্সিগঞ্জে চলে এসে এই কাজটি করছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না এই মূল ঘরটিতে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে। আমি আজকে শুধু অ্যাঙ্গেলের কথা বলবো, টিনের কথা আমি অবশ্যই কমপ্লিট হলে আমি জানিয়ে দিব। তবে ভিডিওটি করতে পারিনি, অ্যাঙ্গেলের টিন মোটামুটি পিছন সাইড লাগানো হয়ে গেছে, সময় ছিল না। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। আমি বর্তমানে এখন এই ঘরটির মাপ বলবো ইনশাআল্লাহ। তো এই ঘরটি এই পাশ থেকে ওই পাশ, এটা হচ্ছে ছোট ঘর, এটা হচ্ছে আপনার এই পাশ থেকে ওই পাশ আপনার সাড়ে তেরো ফিট, এবং এইখান থেকে ওই ওইখানে আছে আপনার মানে এই মাথাটা থেকে এই মাথাটা থেকে এই মাথাটা থেকে এইখানে আছে হচ্ছে আপনার প্রায় পনেরো ফিটের মতো। আর এই মেইন ঘরটা আপনার ওই ওই কর্নারটা থেকে, মেইন ঘরটা ওই কর্নার থেকে একবারে ওই কর্নার পর্যন্ত এটা আছে আপনার প্রায় মানে শুধু ঘরটাই আপনার উনচল্লিশ ফিট আছে। এবং এইখান থেকে আপনার এইখান থেকে এটার প্রস্থ, মানে যেটাকে প্রস্থ বলে, এখান থেকে ওই মাথা পর্যন্ত এটা আছে আপনার বিশ ফিট। এবং লম্বায় এই মেইন ঘরটা আছে হচ্ছে আপনার প্রায় উনচল্লিশ চল্লিশ ফিটের মতো। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মেইন ঘরটিতে প্রায় হাইট দিয়েছি আপনার এইখান থেকে উচ্চতা প্রায় সাড়ে সাত ফিটের মতো। আসলে আমরা এরকম উচ্চতা ঘর দিয়ে নিয়ে সাড়ে সাত ফিট দেওয়ার কারণ হচ্ছে আপনার এই যে ছোট চালটা বেরিয়েছে এই মাঝখান থেকে, এটা মাঝখান থেকে নয়তো এটা আবার একবারে নিচু হয়ে যাবে। এই জন্য আমরা দেখা গেছে এটাকে আপনার ওইটাকে সাড়ে সাত ফিট হাইট করে এখান থেকে এটা মোটামুটি আপনার প্রায় চার ফিটের মতো এটা উচ্চতা করেছি। নয়তো আবার এটা একবারে নিচু হয়ে গেলে ঘরটা দেখতে খারাপ দেখা যাবে। ওটার পেট থেকে আমরা এটা বের করেছি, নয়তো অসম্ভব এই জিনিসটা আসলে খুব ক্রিটিক্যাল একটি কাজ। আর এখানে আমরা একটা ড্রেন করেছি, দেখতেই পাচ্ছেন। এই ড্রেনটা দিয়ে আপনার এই ঘরের পানি নামবে এই মাঝখান দিয়ে, আর এটার পানি নামবে এই ড্রেন দিয়ে। মূলত এটার মতো আপনার এখানেও আর একটা রুম করা হয়েছে। এগুলোর ভিতরে কিন্তু আপনার ঝালট লাগানো হয়েছে সাইড দিয়ে, আপনি দেখতেই পাচ্ছেন। আমি সাল ঝালটটাই। তো এই ঘরটা সেম এরকম মাপি, এটার পাশে এটার পাশে যেরকম ওটার পাশে ওরকম। তো আসলে আমি একটু বেশি বলছি কারণ না বুঝে বললে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমি একটু বেশি মানে বলছি যাতে আপনারা ক্লিয়ারলি সব বুঝতে পারেন। কিন্তু আবার এখানে তিনি রুম করেছে, দেখেন এখানে একটা রুম করেছে, খুব চমৎকার রুমগুলা, ওইখানে রুম করেছে এবং এদিক দিয়ে আপনার ওয়াশরুম রাখার ব্যবস্থা করছে। আবার আপনার ওইখানে একটা রুম করেছে, এখানে ওয়াশরুমের ব্যবস্থা করেছে, আর ওইখানে আপনার কিচেনের ব্যবস্থা করেছে সুন্দর করে। আর আপনার এখানে একটি রুম, আর এদিকে আরেকটি রুম। তো ভাইজানের মোট এই ঘরটির ভিতরে চারটা বেডরুম হয়েছে, একটা দুইটা তিনটা চারটা বেডরুম হয়েছে, একটা কিচেন রুম হয়েছে ভালো লম্বা, এই মাথা থেকে ওই মাথা লম্বা হয়েছে, এবং ওয়াশরুম হয়েছে দুইটা, এবং ডাইনিং স্পেস এদিকে খুব বড়, খুবই বড় ডাইনিং স্পেস, আর এইটাও সহ আপনার ডাইনিং স্পেস। তো আমি নিচে যে অবশ্যই একটুখানি দেখাবো ঘরের ভিতরটা, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো দর্শক বন্ধুরা, এখন আসেন আমরা কি মাল দিয়ে এই ঘরটি কমপ্লিট করেছি। আপনারা কিছুগুলো দেখছেন ইনশাল্লাহ কি ঘনত্ব দিয়েছি, উচ্চতাটা দেখেন মাথায় নষ্ট, রকেটের মতো ঘরটা হয়েছে বিশাল ভাই, আলহামদুলিল্লাহ। কমপ্লিট করার পরে সেই লাগবে।
তো ভাইজান, এটা হচ্ছে আপনার বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমরা এই ঘরটি করেছি। আসলে ফজরের পর তো কুয়াশা সব কিছু জমে গিয়েছে।
তো আপনার এই যে পাইলিংগুলো দেখছেন, এই পাইলিংগুলো এখানে এই যে লম্বা ভাবে লাগানো, এটা হচ্ছে আপনার তিন মিলি ব্যবহার করেছি। আর এবং এর ভিতরে যে কিচিগুলো এগুলো দেখছেন আপনারা, এইভাবে লাগিয়েছি আমরা এই ঘরটিতে ই করার জন্য। এখানে লাগিয়েছি হচ্ছে আমরা চার মিলি অ্যাঙ্গেল। এই মেইন ঘরটা তো আপনার এই কিছুগুলো আমরা ব্যবহার করেছি চার মিলি, এবং যে পাইলিংগুলো দেখছেন লম্বা, যেটার উপরে টিন সেটিং হবে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তিন মিলি। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে আপনার মাপটি অবশ্যই জেনেছেন, ওইখান থেকে আছে প্রায় আপনার উনচল্লিশ, তা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত আমাদের টিনের বাড়তি সহকারে প্রায় তেতাল্লিশ ফুট হয়ে যাবে। আর এভাবে মেন ঘরটা আছে আপনার বিশ ফিট, আর এটা আছে পনেরো ফিট, আর এভাবে আছে আপনার তেরো ফিট। এই মোট এক দুই তিন চারটা বেডরুম, দুইটা ওয়াশরুম, বিশাল বড় ডাইনিং রুম সহকারে আপনাদের এই ঘরটাতে প্রায় মোটামুটি অ্যাঙ্গেল লেগেছে আপনার তিন মিলি লেগেছে প্রায় আশি পিস, মানে আশি পিস আপনার এক একটা তিন মিলি বিএসআরএম অ্যাঙ্গেল হয় হচ্ছে আপনার নয় কেজি আটশো গ্রাম। আর আপনার চার মিলি বিএসআরএম, যেটা চার মিলি এক একটা অ্যাঙ্গেল বিশ ফুট লম্বা হয়, চার মিলি তেরো থেকে সাড়ে বারো কেজি হয়ে থাকে। প্রায় আপনার এই পাঁচটা বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা বিশাল ডাইনিং এবং কিচেন রুম সহকারে আপনার এখানে অ্যাঙ্গেল লেগেছে প্রায় এক লাখ টাকার, এক লাখ দশ হাজার টাকার মতো অ্যাঙ্গেল লেগেছে। প্রায় আপনার ওদিকে এক টন, এক টনের মতো অ্যাঙ্গেল লেগেছে, এক টন দশ কেজির মতো হবে, আপনার প্রায় এক লাখ টাকা ধরে রাখেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আমি কিন্তু এই ই হওয়ার পরে, ঘরটা কমপ্লিট হওয়ার পরে আমি ভিডিও দেব। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও পেতে আমি পরে যে ভিডিওগুলো আপলোড দিব আরও গুরুত্বপূর্ণ ভালো আপনাদের জন্য, যারা ঘর করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার নোটিফিকেশান, মানে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা এস এম এস চলে যাবে। ওই এস এম এসে যদি আপনি ক্লিক করেন আপনার ওই ভিডিওগুলো সাথে সাথে চলে আসবে। তো অনেক প্রবাসী ভাইরা আমাকে বলে যে ভাই আসলে ভিডিও পাই না, তো আপনার নোটিফিকেশন গেলে আপনি আসলে অন করেন, এই জন্য ভিডিওগুলো পাচ্ছেন না। আসলে অনেক প্রবাসী ভাই সরল সোজা, যারা নাকি পড়ালেখা মোটামুটি করেছে তারা আসলে বোঝে না। এই জন্য আপনার ওই যে লাল একটা বাটন আছে, ওই বাটনের ভিতরে টিপ দিয়ে আপনার সাথে একটা ঘন্টির মতোই আছে, ওইটার ভিতরে টিপ দিয়ে দিবেন, তাহলে আপনার আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা থেকে তল্লা রেল লাইন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করি, সব ধরনের কাজ করি। দরজা জানালা গ্রিল আমাদের প্রতিষ্ঠান আছে নারায়ণগঞ্জে। দরজা জানালা গ্রিল এভরিথিং অনেক ধরনের কাজ করা হয়, এস এস এম এস এগুলো সব ধরনের কাজই করা হয়। তবে আপনারা যদি এরকম অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, ঢেউ টিন, একচালা দোতলা চৌচালা চৌরি এরকম সব ধরনের কাজ আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যেয়ে করে থাকি। স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যে কাজ করে দেব।
তো আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর ভিতরে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আরও যদি আপনাদের ঘর করার আগে কিংবা পরে কোনো কিছু জানার ইচ্ছা থাকে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু ইনশাল্লাহ বলে দিব। এটা হচ্ছে ঘরের উপরের সাইডটা, আসলে অনেক উচ্চতা তো উঠানো যায় না, উঠা যাচ্ছে না। এই দেখেন ঘরের ঘরের হাইট বিশাল ভাই, মাথা নষ্ট, বিশাল হাইট, উঠাই যাচ্ছে না। তো আমি এখন নিচে যে আপনার এই বাড়িটা দেখাবো, ভিতরের রুমগুলা, যে রুমগুলা কেমন হয়েছে। এটাই হচ্ছে সে বাড়ি, আমি এখন ভিতরে যে দেখাবো। এটা হচ্ছে সিঁড়ির সাইড, এটা হচ্ছে সামনাটা, এখানে ছাদটা, এখানে একটা বিশাল আপনার স্পেস, ডাইনিং এর বিশাল স্পেস। আমি ডাইনিংটা দেখি, আমি যতক্ষণ যাচ্ছি এটা শুধু ডাইনিং স্পেসই। এই যে দেখেন এখানে একটা বিশাল স্পেস ডাইনিং এর, দেখতে পাচ্ছেন টিনগুলো কম আনা কমপ্লিট, আমরা ইনশাআল্লাহ শেষ করে দেবো আজকে কালকের ভিতরে, তাহলে পরবর্তী ভিডিওতে দিব। এখানে আমরা সুন্দর মানে ডিজাইন করা জায়গা রাখা হয়েছে। এদিকে একটা মেন গেট হবে, এখানে হবে একটা দরজা, এখানে একটা দরজা হবে। আচ্ছা, এবার আমি রুমগুলো আপনাদেরকে দেখাই। আমি ঢুকলাম, ঢোকার পর আমি বাম সাইডে চলে গেলাম। এই যে ছোট চালের কথা বলছি, এদিকে ছোট চাল, এটা যে বাম সাইডের এখানে একটি রুম, আপনার এখানে একটি দেখছেন বিশাল রুম একটি। তারপরে বাম সাইডের রুমের সাথে বের হয়ে ডান সাইডে এখানে একটি ওয়াশরুমের ব্যবস্থা করেছে। এটা হচ্ছে ওয়াশরুমটা, ভিতর অন্ধকার। এবার এখান থেকে এসে আবার আমি ডাইনিং স্পেসে এসে আবার ছোট রুমে চলে গেলাম। এখানে এবার আপনার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার আরেকটা, এই যে ছোট রুমের কথা বলছিলাম, এটা হচ্ছে সেই ছোট রুমটা। আর এটা হচ্ছে ছোট রুমের থেকে বের হয়ে ডান পাশে এটা হচ্ছে আপনার একটি ডাইনিং, সরি এটা হচ্ছে আপনার আরেকটা ওয়াশরুম। তা আমি ডাইনিং বরাবর আসলে এখানে ডান পাশের ভিতরের দিকে এদিকে আরেকটা রুম আছে আপনার, এখানে হচ্ছে আরেকটা রুম, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আরেকটা রুম, দুইটা জানালা। এবং এই রুমের থেকে আবার আমি পিছন সাইডে এসে বললাম আপনার ওইখানে আরেকটা রুম, এই যে এদিকে আরেকটা রুম, বিশাল রুম দেখেন, দেখছেন এইখানে আরেকটা রুম, এখানে হচ্ছে আরেকটা রুম। তো আমি আবার যদি পিছনে আসি, আসলে আমি সুন্দর করে বোঝাচ্ছি আপনারা যারা করেন তাদের জন্য। অনেকে হয়তো বলতে পারেন বেশি কথা বলেন, না ভাই এটা দরকারি ভিডিও, আমার প্রয়োজন হলে আমি অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে দেখব। এখানে আবার আমি চলে গেলাম বরাবর ওই যে দুইটা রুমের বড় বড় যে মেন রুমের পাশ দিয়ে, এই যে এটা হচ্ছে আপনার ই রুম, কিচেন রুম, বিশাল বড় কিচেন, বিশাল বিশাল বড়।
বি রুমটা প্রায় এইখান থেকে আপনার এই মাথা থেকে ওই মাথা আমার মনে হয় প্রায় দশ ফুট তো হবেই, আর এদিকে আপনার প্রায় সাত ফুট তো হবেই অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আমি অবশ্যই যতটুকু পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। পাঁচটি বেডরুম, দুইটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম এবং বিশাল ডাইনিং স্পেস দেখানোর জন্য আমি চেষ্টা করেছি। এটা হচ্ছে পুরোটাই ডাইনিং স্পেস। তো আমার ভিডিও যারা দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।